দুটো লঞ্চ, বান্টি আর বাবলি। বিয়ে করার পরেই বান্টি আর বাবলি লঞ্চ হয়ে গেছে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। এইবার ফ্যামিলিটা চার থেকে বেড়ে হয়ে গেল আট। চারজনের জন্য কুড়ি হাজার টাকা সংসার চালাতো, তাহলে আট জনের জন্য কত টাকা দরকার আছে? চল্লিশ হাজার টাকা। কারণ ছেলে মেয়ের এডুকেশনের খরচা, খাওয়ার খরচা, দুধের খরচা, মা বাবার মেডিসিনের খরচা, পুরো দায়িত্বটা চলে আসবে ওই ছেলের ঘাড়ে, পুরো দায়িত্বটা চলে আসবে ছেলের মাথার উপরে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। কিন্তু ছেলে কামায় কত? ছেলে কামাচ্ছে দশ হাজার টাকা, লাগবে কত?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। এইবার কি হবে দাদা, ছেলে ছেলে পাঁচ বছর দশ বছর কাজ করেছে, স্যালারি বাড়বে না? না, স্যালারি বাড়ে না, জবে স্যালারি বাড়ে না। জবে স্যালারি পনেরো বছর পর কত পার্সেন্টেজ বাড়বে? প্রত্যেক বছরে থ্রি পার্সেন্টেজ করে স্যালারি হয়, বাড়ে। মানে দশ হাজার টাকাটা কুড়ি বছর, কুড়ি ধরে নিলাম আমি, কুড়ি বছরে দশ বছরে ডবল হয়ে গেল, কুড়ি হাজার টাকা হয়ে গেল। কিন্তু কুড়ি হাজার টাকা হলেও তো এখনো কুড়ি হাজার টাকা ল্যাক, কুড়ি হাজার টাকায় তো সংসার চলবে না। আট জনের জন্য তো কুড়ি, আরো কুড়ি হাজার টাকা লাগবে, চল্লিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ কি না? ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে এইবার ছেলে কি করবে? এইবার ছেলে ফেসে গেল। এইবার ছেলে গিয়ে বসকে বলছে, বসের মাথায় তেল মাখাচ্ছে, বসকে বলছে, বস আমার ফ্যামিলি ডবল হয়েছে, আমার ইনকামটা বাড়িয়ে দাও। বাড়াবে? কি মনে হয় বাড়াবে? বস আমার ফ্যামিলি বেড়েছে, আমার ইনকাম বাড়ান। বস বাড়াবে না, বস তাড়াবে। হ্যাঁ কি না? বস বাড়াবে না, বস তাড়াবে। এবার ছেলে কি করেছে? ছেলে রাত্রে দাবাং দাবাং দেখেছে, দাবাং দাবাং দেখে রক্ত টকবক করে ফুটছে, দেখছে অ্যাকশন ফিল্ম দেখেছে, দেখছে কিভাবে মারছে, দুম দাম দুম দাম মারপিট হচ্ছে। এক ছেলের তো রক্ত গরম। ছেলে এবার ভেতরে ভেতরে ভাবছে কালকে যাবো বসের কাছে গিয়ে কিছু একটা হবে, নাই আমার ইনকাম বাড়াবে, নাহলে কিছু একটা হবে। তো ছেলে পরের দিন সকালে গেছে, সকালে অফিস গেছে, অফিসে গিয়ে বসের কেবিনের দরজা লাথি মেরে ঢুকেছে। দাবাং দেখে এসেছে না, লাথি মেরে ঢুকেছে বসের কেবিনে, ঢুকে বলছে, বস আমার ইনকাম বাড়াবে, আপনার এত বছর ধরে আমি আপনার কাছে কাজ করছি, আপনি ইনকাম বাড়াবেন কিনা বলুন। আচ্ছা বস ওই লাথিটা ঘুরিয়ে কোথায় মারবে? বস ওই লাথিটা ঘুরিয়ে পেটে মারবে, পেটে মেরে বলবে দাবাং টু। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। তাহলে বস ইনকাম বাড়াবে না। চলো তো আমি ধরে নিলাম তোমার বস অনেক ভালো, আমি ধরে নিলাম তোমার বস অনেক ভালো, তুমি বসকে বলেছো বস তোমার ইনকাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু বস তোমাকে বলছে ঠিক আছে চলো আমি তোমার ইনকাম বাড়িয়ে দেবো, তুমি এক কাজ করো, তুমি দশ হাজার টাকা কামাচ্ছিলে দশ ঘন্টা টাইম দিয়ে, তুমি এক কাজ করো এবার এবার তুমি ডবল দাও।
তোমার কুড়ি হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা তোমার ইনকাম বাড়িয়ে দেবো। তুমি এক কাজ করো, তুমি তোমার টাইম বাড়িয়ে দাও, দশ ঘন্টা থেকে কুড়ি ঘন্টা করে দাও। আচ্ছা, কুড়ি ঘন্টা কাজ করা কোনো সময় পসিবল? কি মনে হয় তোমার? কুড়ি ঘন্টা একটা মানুষ কখনো কাজ করতে পারবে না। কাজ করার একটা লিমিটেশন টাইম আছে। মানুষ আট ঘন্টা দশ ঘন্টা কাজ করতে পারে, বারো ঘন্টা কাজ করতে পারে, এর এর বাইরে গিয়ে কাজ করতে পারবে না। দশ ঘন্টার বেশি কুড়ি ঘন্টা কাজ করতে পারবে না। চলো একদিন গেছি, দুদিন গেছি, তিন দিন সোনা সোনার চাঁদি চ্যবনপ্রাশ মেরে গেছি, চার দিনের মাথায় পতঞ্জলি বিষ খুঁজতে হচ্ছে। দেওয়ালে ফটো, আমার ফটো দেওয়ালে টাঙানো আছে। কেন? বডিরও একটা রেস্টের দরকার আছে, ইয়েস জানো, শরীরেরও একটা রেস্টের দরকার আছে। তাহলে আমি টাইমকে বাড়াতে পারবো না, তার মানে টাইম is limited. এখান থেকে কি বোঝা গেল? কেন বলছে ইকোনমিক্স আজকে দিন এটা ডিফেক্টিভ সেভ? Time is limited. আমি আমার টাইমকে আনলিমিটেড ইউজ করতে পারবো না, আমি আমার টাইম চাইলে আনলিমিটেড বাড়াতে পারবো না। তাহলে টাইম বাড়াতে পারবো না, কিন্তু ট্যালেন্ট, বস বলছে ঠিক আছে চলো তুমি টাইম বাড়াতে পারছো না, এক কাজ করো তুমি ট্যালেন্ট বাড়িয়ে আনো, তুমি তোমার কোয়ালিটি বাড়িয়ে আনো। তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, চলো মাস্টার্স করে আসো বা আরো হায়ার ডিগ্রি নিয়ে আসো। আচ্ছা, ওই সময় দাঁড়িয়ে পঁয়ত্রিশ বছর বয়সে আমি আবার স্কুলে যেতে পারবো, কলেজে যেতে পারবো? আর বান্টি বাবলির সাথে আমিও ব্যাগ নিয়ে যাচ্ছি, কেমন লাগবে ব্যাপারটা একটু ভেবে দেখো তো। তার মানে ট্যালেন্ট বাড়াতে পারবো না, ট্যালেন্টও লিমিটেড। কারণ কথায় বলে education has limit but degree has a specific limit. মানুষ জীবনের শেষ টাইম পর্যন্ত শিখতে পারে, এডুকেশন নিতে পারে, শিক্ষা নিতে পারে, কিন্তু ডিগ্রির একটা লিমিট আছে, ডিগ্রির একটা লিমিট আছে। কোনো সময় দেখেছো নাকি শ্মশানে নিয়ে যাচ্ছে, চার কাঁধে করে খাটিয়াতে করে শ্মশানে নিয়ে যাচ্ছে, আর ও পড়তে পড়তে যাচ্ছে আর বলছে দাঁড়াও দাঁড়াও একটু পরীক্ষাটা দিয়ে নি। দেখেছো নাকি? জীবনের শেষ টাইম পর্যন্ত পড়াশোনা করছে না। পড়াশোনারও একটা টাইম আছে, খুব বেশি হলে কুড়ি বছর, বাইশ বছর, তেইশ বছর পড়াশোনা করতে পারবে। আর যদি মেরুদণ্ড না থাকে, ব্যাঙের রক্ত থাকে, মানুষের রক্ত নেই, তাহলে বাবার কাঁধে বসে বসে তিরিশ বছর পর্যন্ত পড়াশোনা করতে পারবে, কিন্তু তারপরে আর করতে পারবে না। তাহলে এডুকেশনের একটা লিমিট আছে। তাহলে বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না? আচ্ছা, কোনো সময় কোনো মানুষকে দেখেছো নাকি চার্টার্ড অ্যাকাউন্টে পড়াশোনা করেছে, সাথে আবার ল ডিগ্রিও নিয়েছে, সাথে আবার টিচারের পড়াশোনাও করেছে, সাথে আবার আইপিএস অফিসারও হয়েছে, সাথে আবার ডক্টরের ডিগ্রিও নিয়েছে, সাথে আবার ইঞ্জিনিয়ারের ডিগ্রি নিয়েছে, একসাথে এত কটা ডিগ্রি নিয়েছে? দেখেছো নাকি? মানুষ একটাই ডিগ্রি নিতে পারে। হ্যালো।